আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে আপনাদের সাথে ডেইলি ভ্লগ এখনো ওইভাবে শেয়ার করতে পারছি না। আমার দুই তিনটা ভিডিও জমে আছে আগের, তো সেগুলা ইচ্ছা করছে না যে ভিডিওগুলা এডিট করে আমি আপনাদের সাথে শেয়ার করি। আমরা অনেকেই জানি বাংলাদেশের অনেক জায়গায় ইতিমধ্যে ইন্টারনেট আলহামদুলিল্লাহ চলে এসেছে। তো আমি জাস্ট খুব কষ্টের থেকে কিছু কথা আপনাদের সাথে বলতে এসেছি। আমরা প্রবাসীরা, আমাদের আসলে কি বলবো, আমাদের প্রাণটা থাকে এখানে, আমাদের শরীরটা থাকে এখানে, আমাদের ভিতরের যে প্রাণ সেটা আমাদের প্রিয়জনদের কাছে দেশে থাকে। তো গতকালকে আমার জন্মদিন ছিল, আমার 35 বছরের জন্মদিন। আমি 1989-এর 23শে জুলাই জন্মগ্রহণ করি। তো আমার 35 বছরের এই প্রথম একটা জন্মদিন, যে জন্মদিনে আমার আম্মুর সাথে আমি সকাল থেকে কথা বলতে পারছিলাম না। মানে আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না আমার কাছে কেমন লাগছিল। আমার খালি মনে হচ্ছিল, আল্লাহ, যে আমাকে জন্ম দিছে সে পৃথিবীতে আছে, সে আল্লাহর রহমতে সুস্থ আছে, বেঁচে আছে, ভালো আছে, কিন্তু আমি তার সাথে যোগাযোগ করতে পারছি না, ফোনে কথা বলতে পারছি না। তা আমি আজকে এখনো পর্যন্ত, আজকে 7 দিন হবে, এখনো পর্যন্ত আমি আমার আম্মার চেহারাটা দেখতে পাইনি। আজকে বাংলাদেশে যখন নেট আসে তখন আমার শাশুড়ি মানে মা ফোন দিয়েছিলেন। তাও আমি না আসলে আমি ইমো ইউজ করি না, আমি অনেক দিন হয়ে গেছে ইমো ইউজ করি না, আমি হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এগুলা ইউজ করি। তো গত 2 দিন আগে অনেকে দেখি বলতেছে যে ইমোতে কথা বলা যাচ্ছে দেশে, ইমোতে একটু একটু নেট আসতেছে। তো এই কারণে আমি গত পরশুদিন ইমোটা আবার ইনস্টল করি। আমার শাশুড়ি মায়ের ইমো আছে, আমার আম্মুর ইমো নাই, আম্মু ইমো ইউজ করে না। তো গত 2 দিন ধরে আমি আমার শাশুড়িকে ইমোতে ট্রাই করছিলাম, তো পাচ্ছিলাম না। তো আজকে মা হঠাৎ করে দেখি সন্ধ্যার দিকে ইমোতে ফোন দিছে। ইমোর কল যখনই আসছে আমার বুকের মধ্যে ধুক করে উঠছে, আমার মনে হচ্ছে আল্লাহ, বাংলাদেশ থেকে ফোন আসছে। গতকালকে রাত্রে বাংলাদেশে টুকটাক একটু নেট আসছিল, তো তার মধ্যে বাংলাদেশের পরিচিত কয়েকজনকে একটু অনলাইনে দেখেছিলাম, দুই একজনের সাথে একটু চ্যাট করেছি। আমি আসলে আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না যে ওই সময়টা আমার কাছে কেমন লাগছিল। আমি জানি না আমি যখন আম্মুকে এই 7 দিন পরে আম্মুকে ভিডিও কলে দেখব, আম্মুকে দেখার পরে আমার অনুভূতিটা কেমন হবে আমি জানি না। আমি এখনো অস্থির, কারণ অনেক জায়গায় ইন্টারনেট চলে আসছে। আম্মুকে আমি মোবাইলে ফোন দিলাম, আম্মু বলতেছে ইন্টারনেট আমার এখানে একটু একটু আসছে, বাট শুধু ইউটিউব দেখা যাচ্ছে, আম্মু ফেসবুক এগুলাতে ঢুকতে পারছে না।
আম্মু বলতেছে এতদিন যখন ধৈর্য ধরছো আর একটু ধৈর্য ধরো, ইনশাআল্লাহ দেখতে পাবা আমাকে। সত্যি কথা, আমার ছোট্ট ভাতিজিটি, আমার ভাতিজির জন্য, মানে আমার তাবিয়ার জন্য আমি এত সুন্দর একটা জিনিস কিনছি, তো ওইটার সাথে আরো একটা বড় জিনিস কিনবো ইনশাআল্লাহ, বাট ওকে আমি দেখাইতে পারতেছি না। মানে আমার আসলে কেমন লাগতেছে, আমার মতো প্রত্যেকটা প্রবাসীর এই একই রকম লাগতেছে। আমাদের তো মানে আমাদের দেশের বাইরে থাকি আমরা, আমাদের জীবিকার তাগিদে আমাদের থাকতে হয়, হাজবেন্ডের চাকরি সূত্রে আমরা থাকি, কিন্তু আমাদের মন প্রাণ সব তো দেশে পড়ে থাকে, আমাদের সবাই দেশে। তো আমি গতকালকে একজন আপুর একটা লেখা দেখলাম, একটা আপুর লেখা। আপু হঠাৎ করে, উনি ইউরোপের একটা কান্ট্রিতে থাকেন, ওনার তিনটা সন্তান, তিনটা ছেলে। তো উনি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়াতে চিকিৎসার জন্য উনি বাংলাদেশে গিয়েছেন আর কি। এই সমস্ত গন্ডগোলের আগে উনি বাংলাদেশে গিয়েছেন, গিয়ে বাংলাদেশে আটকা পড়ে গেছেন। 6 দিন ধরে তার বাচ্চাদের মুখ দেখতে পাচ্ছিলেন না তিনি। তো অনেকবার বাংলাদেশ থেকে উনি দেশে কল করার ট্রাই, ইউরোপে ওনার হাজব্যান্ড এবং তিন বাচ্চা যেখানে আছে সেখানে কল করার ট্রাই করেছেন, পারেননি। গতকালকে উনি হলো আরো বেশি অসুস্থ হয়ে হসপিটালে মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওনার সন্তানরা ওনার মুখটা দেখতে পারেনি শেষবারের মতো, ওনাকে দাফন করা হয়েছে। ওনার ছোট সন্তানটা ক্লাস 6-এ পড়ে। এরকম দুই একটা দুই একটা ঘটনা আমরা দেখতেছি, আমাদের চোখের সামনে আসতেছে, কিন্তু এরকম অহরহ ঘটনা ঘটে গেছে। এই 6 দিনে নেট ফিরে এসেছে আলহামদুলিল্লাহ, কিন্তু এই 6 দিনে আমরা প্রবাসীরা কত কত প্রিয়জন হারাইছি, যাদেরকে একটা বারের জন্য আমরা দেখতে পাচ্ছি না। আমার ফ্রেন্ড শিউলি, ও বাংলাদেশে গিয়েছে, বাংলাদেশে ওর বাচ্চাদেরকে রেখে ওর হাজবেন্ডের সাথে ওমরাতে গিয়েছে, ও এখন ওমরাতে আছে, আজকেও বাংলাদেশে ব্যাক করবে। ওর সাথে আমার গতকালকে কথা হচ্ছিল, আমার খালি মনে হচ্ছিল যে ওর তিনটা সন্তান বাংলাদেশে, ও এখন সৌদিতে ওমরাতে আছে, পবিত্র একটা জায়গায় আছে। কিন্তু সবচাইতে বড় কথা, ওর দেশে ওর বাচ্চাদেরকে দেখতে পাচ্ছে না। ওর সাথে আমার কথা হলো, ও বলতেছে আমি তোমাকে বলে বুঝাইতে পারবো না আমার মধ্যে কেমন ফিলিংস কাজ করছে। আমি আমার তিনটা বাচ্চা বাংলাদেশে রেখে আসছি, বাংলাদেশে ওর আত্মীয় স্বজনের কাছে রেখে গেছে, কিন্তু আমি আমার বাচ্চাগুলোর সাথে কথা বলতে পারতেছি না, দেখতে পারতেছি না। আমি আসলে সত্যি কথা, আমার তো বাবা নেই, আপনারা সবাই জানেন, সবাই সারা জীবন বাবা মা বেঁচে থাকে না। তো আমার বাবা মারা যাওয়ার পর থেকে আমি আমার আম্মার সাথে প্রতিদিন দিনে অন্তত দুইবার করে কথা বলি। অনেক সময় হয়তো বা কোনো কারণবশত একবার কথা হয়, বাট প্রতিদিন দুই তিনবার করে কথা বলি। আর এখন যেহেতু আম্মুরা আমার কাছে আসবে, অনেক কিছু আম্মুদেরকে বলতেছি, আম্মু আমার কাছে অনেক কিছু শুনতেছে, এটা কেমন করে করবো, এটা এই জন্য দিনের মধ্যে প্রায় 4-5 বার আম্মুর সাথে আমার ভিডিও কলে কথা হয়েই থাকে।
সেখানে আমি আমার ভাবির সাথে আমার কথা হয়, আমি আমার ভাবিকে দেখতে পাচ্ছিলাম না। আমি আমার ভাতিজি এত ছোট যে প্রতিদিন এসে কথা বলার সময় একটু আমার সামনে দাঁড়ায়, একটু এটা বলে সেটা বলে, ওই জিনিসটা আমি দেখতে পাচ্ছিলাম না। সবচাইতে বড় কথা, আমি আমার আম্মাকে দেখতে পাচ্ছিলাম না। আমি আমার মাকে, আমার জন্মদিনে আমার আম্মু আমাকে প্রত্যেকটা জন্মদিনে আম্মু ফোন দিয়ে আমার জন্য দোয়া করে, আম্মু আমাকে দোয়া করে দেয়। আমি গতকালকে সেই দোয়াটা পাচ্ছিলাম না। তারপরে অনেক পরে সন্ধ্যার সময় গিয়ে আমার এত মন খারাপ ছিল গতকালকে, আমার ছেলেরা আমাকে উইশ করছে, আমার হাজবেন্ড আমাকে উইশ করছে, তারা আমাকে খুশি রাখার চেষ্টা করতেছিল। আমার হাজবেন্ড আলহামদুলিল্লাহ আমাকে গিফট কেনার জন্য টাকা দিয়েছে, বলেছে তোমার পছন্দ অনুযায়ী তুমি গিফট কিনো, চলো কিনি। আমার সেটাও ইচ্ছা করতেছিল না, আমার খুবই খারাপ লাগতেছিল, মানে আমি বলে বুঝাইতে পারবো না আমার কেমন লাগছিল। পরে সন্ধ্যার সময় যখন আম্মুর হ্যালোটা শুনলাম, মানে আমার কাছে মনে হয়েছে যে কিসের গিফট কিসের কি, আমি আমার দুনিয়ার সবচাইতে বড় গিফটটা পেয়ে গেছি। তখন শুনলাম আমার খালা খুবই অসুস্থ, আমার খালা পাইলসের রোগী, পাইলস একটা রোগ আপনারা সবাই জানেন, আমার খালা মারাত্মক পরিমাণ পাইলসের রোগী। তো খালা খুবই অসুস্থ হয়ে গেছে, পুরা বিছানাগত, খালাকে পুরা বিছানায় শোয়ায় রাখতে হচ্ছে। আমার খালাকে আপনারা অনেকে দেখেছেন, সেই নিউজটা তখন আমি আম্মুর কাছ থেকে শুনলাম। তো শোনার পর থেকে এত অস্থির লাগছিল, এমন লাগছিল, আমার কাছে খালি মনে হচ্ছিল আল্লাহ, আমার কাছে মনে হচ্ছিল আল্লাহ, আমরা যারা প্রবাসী, আমরা প্রত্যেকটা মানুষ, আমাদের মানে কেমন লাগতেছিল সেটা আমরা জানি। আর দেশের মধ্যে যারা ছিলেন তারা পুরো অন্ধকারের মধ্যে ছিলেন, নেট নাই। এখন আসলে ডিজিটাল যুগে নেট না থাকাটা সত্যি অনেক বড় একটা বিষয়। আসলে সব ঠিক হয়ে যাবে, আগের মতো সব ঠিক হবে, কিন্তু ঠিক হবে না যেসব মানুষগুলো মারা গেছেন তাদের আত্মীয় স্বজনরা, তারা আর কখনো তাদেরকে ফিরে পাবেন না। আসলে কি থেকে কি হয়ে গেল একমাত্র আল্লাহই ভালো বলতে পারবে। এরকমটা কারোরই কাম্য ছিল না, আমরা কেউই চাইনি এরকম একটা পরিবেশ তৈরি হোক, এরকম পরিবেশ কেউই চায় না, কেউই চায় না। মালয়েশিয়ার অনেক স্টুডেন্টরা বাংলাদেশে ছিলেন, গতকালকে একটা স্পেশাল বিমানে করে তাদেরকে মালয়েশিয়াতে ফিরিয়ে আনা হয়েছে। প্রায় 127 জন স্টুডেন্ট ওনারা মালয়েশিয়াতে ফিরে এসেছেন। আজকে একটা ছবি দেখলাম এয়ারপোর্টে, প্রত্যেকটা স্টুডেন্টের বাবা মা তাদের জন্য অপেক্ষা করছিল, তাদেরকে পেয়ে তারা কান্নায় মানে কথা বলতে পারতেছিল না, এমন আবেগঘন একটা পরিবেশ তৈরি হয়ে গিয়েছিল। তাদের বাবা মারাও কত টেনশনে ছিল, তাদের বাচ্চারা ওখানে আছে, নেট নাই, কথা বলতে পারছে না, মোবাইলের কথা ভাঙা ভাঙা। মোবাইলের কথা আমি 2 দিন আমার আম্মার কণ্ঠস্বর শুনতে পাইনি। আমি বিশ্বাস করবেন, আমি মানে পাগলের মতো লাগছিল আমার কাছে। আমি একা না, আমার যত ইনফ্লুয়েন্সার আপুরা আছেন, আমরা যারা সবাই বাইরে আছি, দেশের বাইরে আছি, কেউই কিন্তু আমরা, আমাদের নেট আছে, আমরা নেট অ্যাক্সেস করতে পারতেছি, আমাদের কারোরই মনে হয়নি যে আমরা আমাদের চ্যানেলটাকে বা আমরা আমাদের এইগুলা চালাই যাই, আমাদের কারোরই মনে হয়নি, কারণ ওই মন মানসিকতা কারোরই ছিল না, কারোরই ছিল না। হয়তো বা পেজে অনেক আপুরা আপডেট দিয়েছেন, সেই আপডেটগুলো দেখেছি, আমি টুকটাক আপডেট দেওয়ার চেষ্টা করেছি, সেগুলো আপনারা দেখেছেন, আমার যতটুকু পরিচিত মহল আছে তাদের মধ্যে। বাট ওই যে ডেইলি ভ্লগ, আমরা ডেইলি ভ্লগার, আমরা ডেইলি ভ্লগ দিই, হ্যাঁ আমাদেরও সবকিছু আস্তে আস্তে স্বাভাবিক হবে, আমরাও আস্তে আস্তে সবকিছু নর্মাল লাইফে ফিরে যাব। কিন্তু এই যে একটা কষ্ট, এই যে একটা ভিতরের হাহাকার, এটা আসলে ঠিক হতে অনেক সময় লাগবে। তো আমরা সবাই দোয়া করি যাদের পরিবারের আপনজন হারিয়েছেন, আল্লাহ তাদেরকে সেই আপনজন হারানোর কষ্টটা সহ্য করার ধৈর্যটা দিক। এটা আসলে যার হারায় সেই বুঝে। এটা আমি বা আপনি, আমরা হয়তো দূর থেকে আহ উ ব্যথা কষ্ট এটা প্রকাশ করতে পারবো, কিন্তু তাদের ওই কষ্ট আমরা নিতে পারবো না, এটা আমাদের পক্ষে নেওয়া সম্ভব না। তো আমরা আস্তে আস্তে সাধারণ জীবনে, নর্মাল জীবনে ফিরে আসব। অনেকে নেট পাওয়ার পরে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন, অন্ধকার যুগ থেকে আলোর যুগে আসলাম, কতদিন পরে মনে হচ্ছে যে জীবন ফিরে পাইলাম, এরকম এরকম স্ট্যাটাস দিচ্ছে, আমি দেখতেছি ফেসবুকে। তো আমি অনেকবার করে আম্মুকে চেষ্টা করতেছি, আমার খুব কষ্ট লাগতেছে, আমি এখন আম্মুকে দেখতে পাচ্ছি না। আমার অনেক ফেসবুকে আমার অনেক আপুরা আছেন যারা আমাকে বারবার নক করে জিজ্ঞেস করছেন, আপু আন্টির সাথে কথা বলছেন, আন্টির সাথে কথা বলছেন। আন্টির সাথে ফোনে কথা আজকেও হয়েছে, আমার কথা মোটামুটি ভালোই বোঝা গিয়েছে। আমার শাশুড়ির সাথে যখন আমি ভিডিও কলে কথা বলছিলাম ইমোতে, মা তখন বলছিল আপার সাথে কথা বলছো, আমি বলছি মা আমি এখন আম্মুর মুখটা দেখতে পাইনি। আমার ভিতরটা না খালি ছটফট করতেছে, আমার খালি মনে হচ্ছে কখন আমার আম্মার মেসেঞ্জার থেকে, কারণ আমার আম্মার শুধু মেসেঞ্জারই আছে, আমার মনে হচ্ছে কখন আমার আম্মার মেসেঞ্জার থেকে ভিডিও কল আসবে বা আমি কখন আম্মুকে ভিডিও কলে একটু রিচ করতে পারবো, আমি আম্মুর চেহারাটা দেখবো, আমার ভালো লাগবে, আমার শান্তি লাগবে। সত্যি কথা, আমি আমার বাচ্চাগুলোকেও বোঝানোর চেষ্টা করেছি দেশের পরিবেশটা কেমন, মানে তাদেরকে তাদের দেশ সম্পর্কে জানতে হবে, তারা যতই ছোট হোক যতই যাই হোক তাদের দেশ সম্পর্কে জানতে হবে। এটা আমার দেশ না, আমি এখানে আছি, আমার দেশ বাংলাদেশ। সত্যি কথা বলতে বাংলাদেশকে যে এত ভালোবাসি, এত এত ভালোবাসি, 6টা দিন না হলে বুঝতে পারতাম না দেশকে এত ভালোবাসি। শুধু ভাবতাম ও দেশ থেকে দূরে আছি, দেশে গেলে ভালো লাগে কারণ কাছের মানুষরা আছে, কিন্তু পুরো দেশটাকে যে এত ভালোবাসি এটা মনে হয় এই 6 দিনে আমরা প্রত্যেকটা প্রবাসী উপলব্ধি করতে পেরেছি। আমাদের শাহেদ ভাই, রায়ানের বাবা, আপনারা চিনেন, ভাই দেশের জন্য রোজা রেখেছে। তো কি বলবো, আমার এবারে জন্মদিনটা, আমার প্রতিবারের জন্মদিন এমন না যে আমি আহামরি করে পালন করি, বাট ভালো লাগে দেশে সবাই কথা বলে, দোয়া করে। আমার শাশুড়ি তো উইশ করেন না, মা উইশ করেন না, মা দোয়া করেন। মা আজকেও জিজ্ঞেস করলো ভিডিও কলে যখন কথা হলো, মা দোয়া করেছেন আমি জানি। তো আমার মানে আম্মুর সাথে কথা হচ্ছিল না। আমি আমাকে যে জন্ম দিয়েছে, আমার জন্মদিন ঠিক আছে, কিন্তু এই 35 বছরের যে জীবনটা, যার জন্য আমি দুনিয়ার মুখ দেখেছি, অবশ্যই আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, কিন্তু যার মাধ্যমে আল্লাহ আমাকে পাঠিয়েছেন সে জন্মদাত্রী মা, আমার মা, তাকে আমি দেখতে পাচ্ছি না। আজকে 6 দিন 7 দিন হয়ে গেছে আমি আমার মাকে দেখতে পাচ্ছি না। এটা একমাত্র যে যার সাথে হচ্ছে সেই বুঝতে পারবে। এখন অনেক আপুরা আছেন যারা তাদের প্রিয়জনদেরকে দেখে ফেলেছেন, যারা তাদের প্রিয়জনদের সাথে কথা বলেছেন। আমি কথা বলেছি কিন্তু এখনো দেখতে পাইনি। আমার খুব আমার আম্মার চেহারাটা দেখতে ইচ্ছা করতেছে। আমার খুব খুব বেশি ইমোশনাল লাগতেছে যে কেন এমন হলো, কেন এমনটা হলো, কেন এমন হলো। আমি শুধু এটাই বারবার মনকে জিজ্ঞেস করতেছি, কেন এরকম হলো, এত কেন সবকিছু ওলট পালট হয়ে গেল, এতটা কেন সবাইকে সাফার করতে হইলো, এতগুলা প্রাণ কেন চলে গেল। এই জিনিসটার প্রশ্নের উত্তর আমি জানি কেউই দিতে পারবে না। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনি সবকিছু সহজ করে দেন, সবকিছু সুন্দর করে দেন, সবাইকে সহজভাবে দিন জীবনযাপনটা করার সুযোগ করে দেন। আর যারা চলে গেছে তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুন, তাদের পরিবারকে আল্লাহ এই শোক সহ্য করার শক্তি দান করুন। তো যাই হোক, এই কয়দিন টুকটাক যতটুকু পেরেছি আপনাদের সাথে টাচে থাকার চেষ্টা করেছি। বাংলাদেশের সবার কাছ থেকে ডিটাচ ছিলাম, বিশ্বাস করেন বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যারা আমাদের ভিডিও দেখেন তাদের সবাইকে মিস করছি, সবাইকে, সবাইকে। সে আমার হেটার্স হোক, সে আমার ভালো হোক, সবাইকে মিস করছি। বিশ্বাস করবেন কিনা, আমি নর্মালি কোনো রোস্টিং ভিডিও দেখি না, আমি দেখি না, সত্যি দেখি না। কারণ আমার কাছে মনে হয় আমি কিছু দেখবো, নেগেটিভ কিছু দেখবো, সেটা আমার মাথায় এসে লাগবে বা সেটা হবে, ওই রকম কমেন্ট আমার কাছে আসে। রোস্টিং ভিডিও অনেক ভাই আপুদের ভিডিও দেখে এসে অনেকে আমাদের কাছে এসে কমেন্ট করেন, কমেন্ট চেক করতে গেলে দেখা যায় সেই কমেন্টগুলোও আসতেছিল না যে আচ্ছা আপু আজকে আপনাকে নিয়ে এটা বলেছে, কালকে আপনাকে নিয়ে এটা, এই কমেন্টগুলোও পাচ্ছিলাম না। মানে এটার কষ্ট আসলে বলে বুঝাইতে পারবো না। আমি একটা জিনিস ছোট্ট শেয়ার করি। আমি আমার একটা ভিডিওতে কমেন্ট পাবলিশ করেছি, ওইখানে একজন আপু লিখেছেন, আপু আপনি না বলেছেন ইউটিউব থেকে কমেন্ট অফ থাকে, তাহলে আপনি কমেন্ট আছে কিভাবে দেখা যাচ্ছে? আমি আপনাদেরকে ছোট্ট এটা বলি, আপনারা নাহলে বুঝবেন না। অনেকদিন দেখবেন ভিডিওর নিচে লেখা থাকে কমেন্টস টার্নড অফ, মানে কমেন্টস আপনি কমেন্ট করতেই পারবেন না, মানে কিছুই লিখতে পারবেন না কমেন্ট বক্সে গিয়ে, ওই দিন পুরো কমেন্ট বক্স ইউটিউব থেকে অফ থাকে। আর যখন দেখবেন আপনি লিখতে পারতেছেন বাট কমেন্টটা শো করতেছে না, ওই দিনকে বুঝবেন যে হ্যাঁ কমেন্ট আমার কাছে আসছে, আমি দেখছি বাট পাবলিশ করা হয়নি, বা আমি দেখি নাই, বা পাবলিশ করার সময় পাই নাই, বা আমি দেখি নাই। কারণ কমেন্ট আমার কাছে আসবে, আপনি কমেন্ট করতে পারলেই আসবে। আর যেদিনকে দেখবেন কিছুই লিখতে পারছেন না, ওদিনকে বন্ধ থাকে। এটাই হলো কথা। তো ঠিক আছে, আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ নর্মাল ভাবে সবকিছু আবার শুরু করব, আল্লাহ চাইলে, দোয়া করবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার পরিবারকে নিয়ে ভালো থাকুন। সব প্রবাসী ভাই বোনরা তার পরিবারের সাথে যোগাযোগ করতে পারুন, এই দোয়াই করি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।